সকাল হতেই পরিবার আবার তাদের সফরের জন্য প্রস্তুত হয়। কিন্তু তখনই তারা জানতে পারে যে খুনির দেহকে অন্য কেউ খেয়ে ফেলেছে, যা এই ইঙ্গিত দেয় যে এখানে মানুষজনের থেকেও বিপজ্জনক কিছু আরও আছে। জুলিয়া ম্যাপ দেখছিল, তখনই বেন হঠাৎ সামনে দৌড়াতে শুরু করে। তার মা তাকে থামানোর জন্য চিৎকার করে, কিন্তু ছেলেটি দ্রুত একটি নোনা জলের গর্তের দিকে দৌড়ায় এবং দ্রুত কিছু ঢোক পান করে নেয়। জুলিয়া তাকে টেনে বাইরে নিয়ে আসে, কিন্তু কিছুক্ষণ পরেই ছেলেটি অসুস্থ হয়ে পড়ে। শীঘ্রই তারা কিছু প্লাস্টিকের চেয়ার খুঁজে পায়, যা দিয়ে তারা রোদ থেকে বাঁচার জন্য একটি আশ্রয় তৈরি করে এবং ভেতরে বিশ্রাম নেয়। কিন্তু তখনই জুলিয়া অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে বাইরে গিয়ে দেখে এবং এমন কিছু দেখে যা দেখে সে ভয় পেয়ে তৎক্ষণাৎ বাচ্চাদের জাগিয়ে তোলে। নতুন বিপদ বুঝতে পেরে তারা আবার দৌড়াতে শুরু করে। একটু পরে তারা দূরে একটি বড় জাহাজ দেখতে পায়, যা বিধ্বস্ত কন্টেইনারে ঘেরা এবং সেখানে কিছু লোকও ছিল। জুলিয়া সেই লোকগুলোকে ডাকে, কিন্তু তখনই তারা হঠাৎ কন্টেইনারের ভেতরে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দেয়। জুলিয়া চিৎকার করে সাহায্য চায়, কিন্তু তারা তাকে উপেক্ষা করে। তখনই সে দেখে যে হাজার হাজার বিশাল কাকড়া তাদের দিকে আসছে। জুলিয়া, ক্যাসি এবং বেন দ্রুত একটি কন্টেইনারের উপরে উঠে যায়, কিন্তু কাকডারা জুলিয়ার পায়ে আক্রমণ করে, যার ফলে সে আহত হয়। উপর থেকে তারা দেখে যে কাকডারা কন্টেইনারের ফাটল দিয়ে ভেতরে ঢুকে যায় এবং সব মানুষকে মেরে ফেলে। জুলিয়া তার ক্ষতস্থানে একটি স্কার্ফ বাঁধে এবং অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে যখন তার ঘুম ভাঙে, সে নিজেকে একা দেখতে পায়। ভয়ে সে বাচ্চাদের ডাকে। তারপর সে জানতে পারে যে কাকডারা এখন এগিয়ে গেছে এবং বাচ্চারা নিচে গিয়ে খাবার এবং অস্ত্র খুঁজতে গেছে। জুলিয়া তার ক্ষতস্থান পুড়িয়ে দেয় যাতে সংক্রমণ না ছড়ায়। বেন কন্টেইনারে পাওয়া অস্ত্রগুলো পরীক্ষা করে। খুঁজতে খুঁজতে তারা একটি মৃত ব্যক্তির পকেটে সামান্য খাবার এবং জল খুঁজে পায়।